Good morning Moumita's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। মৌমিতাস ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আমি ওইদিকে কাজ করছিলাম আর অনেকক্ষণ থেকে লিওর কোনো সাউন্ড পাচ্ছিলাম না, আর তারপরেই এসে দেখছি এই অবস্থা।
তুমি ঘুমাচ্ছিলে? তুমি ঘুমাচ্ছিলে শোনা? ঘুমাও না। আমি ঘর মুছে নি, তুমি ঘুমাও। কত খেলা নিয়ে, চেয়ার নিয়ে, টুল নিয়ে বেটা পাখার হাওয়ায় ঘুমিয়ে পড়েছে। আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা। ঘুমা। ঘরগুলো মুছে নি, এখানেই আছি। আজকে একটা নতুন জিনিসের এক্সপেরিমেন্ট করতে চলেছি, যেটা হচ্ছে এখানে নিয়ে নিয়েছি আতপ চাল, এখানে আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, ফুলকপি, বিনস সব কাটা আছে। এখানে আছে চিকেন, চিকেনকে কেটে নিয়েছি, সয়াবিন, এখানে একটু পেস্তা, কিশমিশ, ঘি, আদা রসুন বাটা আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি। অনেক দিন থেকেই পোলাও খেতে ইচ্ছে হচ্ছিল, আর আজকে একটু মিক্সড পোলাও করব, যেটা চিকেন দিয়ে, সয়াবিন দিয়ে, এই সমস্ত ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করব। চলুন তাড়াতাড়ি রেডি করি, তারপর কেমন হয়েছে না হয়েছে সব আপনাদেরকে বলছি। এলো না লালটু মামা? বাজে এখন 3টে, আর মুনিয়া এইমাত্র স্কুল থেকে এসে গেছে, আর ওই যে ওখানে বসে পড়েছে, বসেও প্রসাদ খাচ্ছে। কিসের প্রসাদ খাচ্ছে আমি পরে বলছি। আর আমার স্নান টান পুজো টুজো হয়ে গেছে, আর এদিকে আমার পোলাও রেডি। এবারে দেবো, কীরকম হয়েছে ওরা খেয়ে বলুক বাবাই মুনিয়া।
চিকেন না মাটন?
চিকেন।
আমি কিছু খাইনি।
কেন টিফিন খাসনি?
সব বন্ধুরা এত টিফিন খেয়েছি, আমি আর নিজেরটা খেতে পারিনি। আর এত সুন্দর টিফিন দিয়েছে, খুলতেও ইচ্ছা করেনি আর।
কি টিফিন নিয়ে গিয়েছিলিস? আজকে তো ফ্রুটস নিয়ে গিয়েছিলিস। আচ্ছা, আমি এই দেখ টিফিন সব ফেরত এনেছে।
সি গাইস,
কলাটার কি অবস্থা হয়েছে রে, খাসনি কেন?
ওখানটা কি?
এগুলো তো কত উপকার শরীরে। আচ্ছা, আমি যখন রান্না করছিলাম, আমার ওই বাপের বাড়ি থেকে লালটু এসেছিলো। বাবা লালটুকে দিয়ে, বাবা যে বেনারস ঘুরতে গিয়েছিল মা বাবা, তো সেই প্রসাদ পাঠিয়েছে। এটা বড় মাসির বাড়িতে পাঠাতে হবে, তো এটা খুলবো না। আমাদের যে প্রসাদটা দিয়েছে পাঠিয়েছে সেটা একবার খুলে দেখি। বাহ, রামলালা। এইমাত্র পুজো করলাম, এটা ঠাকুর আমি তো দেখিনি, ঠাকুরের কাছে আমি এইমাত্র খুলছি। এখনই পুজো করেছি, ঠাকুরের ওখানে রেখে আসি। আর এই যে বেনারসের প্রসাদ, তার মধ্যে মুনিয়া একটা নিয়েছে, আমরা এবার খাবো। আর এটা আমি এখন ঠাকুর ঘরে রাখি, এই মাত্র পুজো করলাম, ভালোই হয়েছে। লিও, এই দেখো রামলালা। লিওর খাওয়া দাওয়া হয়ে গেছে, লিও এখন ওইখানটা ঠান্ডা আছে, ওখানটাই ঘুমায়। কি অপূর্ব মূর্তিটা। আমি একটু প্রসাদ খাই, মুনিয়ার খাওয়া হয়ে গেছে, বাকিরা সব চান টান করে খাবে। বাহ, দারুণ খেতে। এটা কাজু পেস্তা টেস্তা সব দিয়ে তৈরি। সেন্ট তো খুব সুন্দর ছাড়ছে আর কি। তারপর খেয়ে দেখা যাক, ওরা খেয়ে বলুক। নতুন ধরনের ট্রাই করলাম আর কি। চিকেন।
মুনিয়া বাবাইয়ের তো খেতে খুব ভালো লেগেছে, বলল মা খুব সুন্দর হয়েছে। আমি এবার খেয়ে দেখি। খেতে খুব সুন্দর হয়েছে, একটা অন্য রকম ফ্লেভার আসছে। না তো বিরিয়ানি না তো পোলাও, যাই হোক করেছি একটা নতুন রেসিপি, খেতে খুব সুন্দর হয়েছে। কারণ আমার নিজের হাতের রান্না আমার নিজেরই অনেক সময় ভালো লাগে না, এটা বেশ লাগছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন এই যে এক বালতি কাঁচা আমার পড়েছিল, মেলা হয়নি। কালকে যে ঘরটায় দিদি বাসন মাজে ওই ঘরে এই ব্যাগগুলো সব ছিল, আর তাতে বাবাই মুনিয়ার ছোটোবেলাকার যত সোয়েটার ড্রেস সব রেখেছিলাম, তো সেগুলো কালকে রোদ্দুরে দিয়েছি, ছিল, ওগুলো তো স্মৃতি হিসেবে রেখে দিয়েছি, সেই জন্য আর এ করা হয়নি। আজকে সব গুছাবো। তো এটা ঘুমোতে ঘুমোতে উঠে পড়লো, এখন উঠে এই যে দুষ্টুমি শুরু হয়েছে, ছিঁড়ে যাবে, টানবে না। চলো একটু ঘুমিয়ে নাও, ঘুমিয়ে নাও, আবার ছিঁড়ে যাবে বলছি লিও। বাবাইয়ের অন্নপ্রাশনের এই যে এটা পাঞ্জাবি এখনো যেমন তেমনই রয়েছে। ছোটবেলাকার এই সমস্ত জিনিসগুলো আমার গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। আর মুনিয়ার অন্নপ্রাশনের জামা এটা, যেদিনকে অনুষ্ঠান হয়েছিল এটা পরেছিল। এখানে একটা আছে, এখানে একটা আছে। আর এইটা হচ্ছে ওর স্কুল ড্রেস। প্রথম যখন ও ডিভাইন মার্সি স্কুলে ভর্তি হলো তখন এর জামা। ব্যাস চলে এসেছে। দিদির জামা, দিদির আর দাদার, তোমার না। তুমি আগে স্কুলে যাও, তারপর তোমার জামা হবে। তারপর এখানে কত পুচকে পুচকে সোয়েটার আছে। এটা আমার মেজো বোনের শাশুড়ি মা মাসিমুনি বানিয়ে দিয়েছিল মুনিয়াকে, ছোট্ট মতো সোয়েটার, পুচকি সোয়েটার। আর মুনিয়ার এই যে পুচকি ফ্রক। লিও কালকে পুতুলটা নষ্ট করে দিয়েছে, কিচ্ছু দেওয়া যাবে না ওকে। এটা মুনিয়ার স্কুলের জুতো, এইটা ফার্স্ট যে জুতোটা ওকে কিনে দিয়েছিলাম। বাবাইয়েরগুলো সব নষ্ট হয়ে গেছে, মুনিয়ারটাই যত্ন করে রাখতে পেরেছি। এটা একটা পুচকি সোয়েটার। এটা মুনিয়ার একটা খুব সুন্দর বার্থডে ড্রেস, যেটা এক বছর হরিদ্বারে ছিলাম আমরা, তখন ওর জন্মদিন ওখানে সেলিব্রেট হয়েছিল। এক বছর আমরা ঋষিকেশে গিয়েছিলাম, তো এই জামাটা পরে ওর ছবিও আছে। এটা আরও অনেক জিনিস রয়েছে, সব আমি গুছিয়ে রাখবো। আর একটা জিনিস দেখাই, এগুলো তো সবারই থাকে। একদম যখন হয় বাচ্চারা হসপিটাল থেকে সবে ফেরে, তখন এই জামাগুলো খুব কাজে লাগে। প্রচুর লাগে এই জামাগুলো।
তো এগুলোকে সব যত্ন করে আবার গুছিয়ে রাখতে হবে। এই জামাটা আমার ভীষণ ফেভারিট ছিল মুনিয়ার, সাদা রঙের। আমার সাদা সাদা এরকম খুব ভালো লাগে, এটা খুব ফেভারিট ছিল। যেগুলো আমার খুব পছন্দের ছিল সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর মুনিয়াকে প্রথম ওর বাবা এই জামাটা কিনে দিয়েছিল, সেটা রেখে দিয়েছি। বাবাইয়েরও আছে, বাবাইয়ের এই সোয়েটার, এটা একটা সোয়েটারের সেট, খুব সুন্দর। এটা উল্টো করা আছে, এটা প্যান্টটা। কত সুন্দর সুন্দর তখন জামা কাপড় পাওয়া যেত ছোট যখন ছিল, এখন সব এক ঢোল এক কাশি। এটা একটা পুচকি সোয়েটার, এটাও মেজো বোনের শাশুড়ি মা করে দিয়েছিল। এটা বাবাইয়ের একটা টুপি, এটা একটা বাবাইয়ের সোয়েটার, বাবাইয়ের এটা পুচকি সোয়েটার, এটা উল্টো করা আছে। তো যাই হোক, এখন সব গুছিয়ে রাখি, তারপর এই বালতির কাঁচাগুলো মেলবো। এটা বাবাইয়ের একটা পাঞ্জাবি, এটা একটা মুনিয়ার জামা, ছোট্ট পুচকি জামা। ঘড়িতে বাজে এখন 8:20, আর এই মাত্র আমি জিম থেকে ফিরলাম আর রুটি কিনে নিয়ে চলে এসেছি। আজকে করবো একটু বেগুন পোড়া, শীতকালের প্রথম বেগুন পোড়া। লিও শুনে বলছে হ্যাঁ ঠিক আছে মা, তুমিও খাবে বেগুন পোড়া রুটি? তুমি বেগুন পোড়া রুটি খাবে? হ্যাঁ, চিকেন না খেয়ে বেগুন পোড়া রুটি খাবে? কি গো, কি গো? তো এখন ড্রেস ছাড়ি, আর তা না হলে দেখি রান্নাটা করে নিই। চিকেন আর ভাত লিওর হয়ে গেছে, ও করে রেখে গেছে আমাকে দিয়ে। আবার মুনিয়া পড়তে গেছে, মুনিয়াকে আনতে গেছে, আর বাবাই ও ঘরে ঘুমিয়ে পড়েছে। তো অনেকক্ষণ থেকেই ঘুমোচ্ছে, ওকে আর ডাকাডাকি করা নয়। এখন আমি এদিকে বেগুনটা বার করে গ্যাসে দিয়ে দিই পোড়াতে। দাঁড়াও, বেগুনটা পোড়াতে দিই, তা না হলে টাইম লাগবে। একটাই হবে না মনে হয়, আর একটা দিতে হবে। বেগুনগুলোকে কাটবো, কেটে ওর মধ্যে রসুন দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হয়। রসুনগুলো বেশ পোড়া পোড়া মতো হয়ে যাবে আর খেতেও বেশ ভালো লাগে। বেগুনগুলো তো কেটে নিয়েছি হাফ হাফ করে, ভেবেছিলাম বেগুন ভেতরে বোধহয় পোকা থাকবে, না পরিষ্কার ফ্রেশ বেগুনগুলো একদম। দুটো বেগুনই ভালো। এই যে এর ভিতরে এবারে রসুনগুলোকে আমি 4টে কি 5টার মতো গেঁথে দেব। রসুন সমেত পোড়ালে খুব ভালো টেস্ট হয়। যখন মাখা হবে ভর্তাটা, মানে বেগুনের ভর্তার মতোই তো হয় এটা, বেগুন পোড়াটা।
শুধু কড়াইতে তেল দিয়ে নাড়াচাড়া করবো না, ওটা পুড়িয়ে জাস্ট হাতে দিয়ে মেখে নেবো। আর টমেটোটাকেও পোড়াবো। ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো না দিলে টেস্ট হয় না। লিও মোটামুটি এখানেই রয়েছে। লিও ছোট্ট থেকে আমি এখানে রান্না করি, আর ও এখান থেকে আমাকে অবজার্ভ করে, চোখের আড়াল হবে না। দেখাচ্ছি, ওই যে ওখানে শুয়ে আছে, ওই যে। যতক্ষণ রান্না করবো এরকমভাবে ও শুয়ে দেখবে আমাকে। বেগুনগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে একটা একটা করে রসুন আমি এর মধ্যে গিঁথে দেবো, দিয়ে তারপর পোড়াতে দেবো। আর এর গাতে একটু সর্ষের তেল মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে তারপর আমি আগুনে পোড়াবো। গাগুলো একটু কেটে নিয়ে তারপর সর্ষের তেল মাখাবো। এই যে এখানে বেগুনের গায়ে তেল মাখিয়ে নিয়েছি একদম, টমেটো রেডি। আর এইটার ওপরে আমি পোড়াতে দেবো। এটা একটা রয়েছে ডাইরেক্ট, যাতে ওটা তুলতে সুবিধা হবে সেই জন্য এটা দিয়েছি। গ্যাসের ওপর ততক্ষণ বেগুনগুলো টমেটো পোড়াতে দিয়ে এলাম। 10 মিনিট এখন হোক, তারপর আবার গিয়ে উল্টে দেব। আর তারপর মাখবো। ধনে পাতাটা নেই, ধনে পাতা ছাড়াই বেগুনটা মাখতে হবে। আর এখানে বাবাই একটা সিনেমা দেখছিল, আর আমিও এসে বসলাম, একটু দেখছিলাম, বেশ ভালোই। আর সেই সময় এসছেন এই ম্যাডাম আমাকে ডিস্টার্ব করতে। এই দেখুন,
রাতের খাবার আমাদের রেডি। এই যে বেগুন পোড়াটা মেখে তারপর আমি সবাইকে খেতে দিচ্ছিলাম। আর বাবাই রেগুলার বাবা মাকে, মানে আমার বাবা মাকে বাবাই রেগুলার শুতে যাওয়ার আগে গুড নাইট দিয়ে তারপর শুতে যায়। এটা ছোট্টবেলা থেকে, মানে ফোন যতদিন ওর হয়েছে ততদিনই ও এই কাজটা করে, একটা দিনও মিস যায় না দাদু দিদাকে গুড নাইট বলাটা। তো আজকেও সেরকম প্রত্যেক দিনের মতো ফোন করেছে। আর এখন লিওর সাথে বাবা মায়ের একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। বাবা মা যতবার এসেছে লিও ততবার দেখেছে। আর এই ভিডিও কল করে বাবা মাঝে মাঝেই লিওকে দেখে। আর এই যে ভিডিও কল করেছে, বাবা ওদিক থেকে লিও লিও বলে ডাকছে, আর লিও প্রচণ্ড চেঁচাচ্ছে, মানে ওটাই ওর মনের ভাব প্রকাশ আর কি।
কথা বলছে, দাদু কি বলছে? কথা বলছে তোমার সাথে। কথা বলছে, কেমন আছো?
ঘড়িতে বাজে এখন 11:05, আর আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আজকে সব মিলিয়ে সারাদিন খুব একটা ভালো কেটেছে। আর লিও বাইরে আছে, লিওকে নিয়ে ওই ঘরে শোয়াবো। ম্যাঙ্গোকেও খাবার দিয়ে ওকে নেটের মধ্যে দিয়ে দিয়েছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। Good night, tata. আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.